গাইস, আজ তোমাদের ছবি দেখে বাংলা মুভির নাম গেস করতে হবে। তাহলে চলো ভিডিওটি স্টার্ট করা যাক। কোশ্চেন নাম্বার ওয়ান, স্ক্রিনে দেওয়া এ দুটো ছবিকে দেখে একটি বাংলা ছবির নাম বলো তো কি হবে? আর এই ছবিটির নাম ভাবার জন্য তুমি দশ সেকেন্ড সময় পাবে। কি সিনেমাটির নাম গেস করতে পারলে? তো প্রথম ছবিটিতে দেওয়া আছে রং আর তারপরে বাজ। তাহলে দুটো ছবি থেকে এখানে বাংলা ছায়াছবিটির নাম হয়ে যাচ্ছে রংবাজ। নেক্সট এবার তোমাকে এই তিনটি ছবিকে দেখে আরও একটি বাংলা ছায়াছবির নাম গেস করতে হবে। অবশ্য এই ছায়াছবিটি একটু পুরনো, তাই একটু ভালোভাবে ভেবে ছায়াছবিটির নাম তোমরা গেস করো। তো ফ্রেন্ড, তোমরা যদি ছায়াছবিটির নাম পেরে থাকো তাহলে ভিডিওটিকে লাইক করে অবশ্যই ছায়াছবিটির নাম আমাকে এখনই কমেন্ট করো। আর যারা পারছো না, চলো উত্তরটি দেখো। এখানে প্রথমে লেখা আছে সাত, তারপরে ভাই, আর সবার শেষে রয়েছে চম্পা ফুল, অর্থাৎ চম্পা। তাহলে তিনটি ছবি থেকে এখানে বাংলা ছায়াছবিটির নাম হয়ে গেছে সাত ভাই চম্পা। এবার তাহলে এই দুটো ছবিকে দেখে আরো একটি বাংলা ছবির নাম আমাকে কমেন্ট করো ঝটপট। তো ফ্রেন্ড, এই বাংলা ছায়াছবিটির নাম আশা করি তোমরা পেরে গেছো। তাহলে ফটাফট লাইক করে দাও। আর চলো এবার মিলিয়ে দেখে নাও। প্রথমে দেওয়া আছে পা, আর তারপরে ছবিটি হচ্ছে গ্লু। তাহলে দুটো ছবি থেকে এখানে বাংলা হিট ছায়াছবিটির নাম হচ্ছে পাগলু। চলো এবার ছায়াছবি নয়, এবার এই দুটো ছবিকে দেখে একটি শব্দ গঠন করে দেখাও। কি ফ্রেন্ড, শব্দটি কি তোমরা পারলে? জানি অনেকে এটা পারোনি। চলো অ্যান্সারটি খুবই সহজ, দেখে নাও। প্রথম ছবিটিতে রয়েছে নাম্বার ফোর, আর তারপরে ছবিটিতে রয়েছে মূলা। তাহলে দুটো ছবি থেকে এখানে শব্দটি তৈরি হচ্ছে ফর্মুলা। তো গাইস, পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে প্রতিনিয়ত এই ধরনের মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে আসে। নেক্সট এবার একটি মজার ধাঁধার উত্তর দিয়ে দেখাও তো দেখি। বলো তো কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না?
কি পারলে? এটি তো একটি ধাঁধা ছিল, তাই এটির উত্তর হচ্ছে ভুল। আমরা অজান্তে অনেক ভুল করে ফেলি, যেগুলো ধরা যায় কিন্তু কখনো ছোঁয়া যায় না। এবার থাকছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো স্ক্রিনে রয়েছে দুটো ছবি, এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে একটি বাংলা ভূতের ছবির নাম কি হবে? কি ফ্রেন্ড পেরেছো? দেখো প্রথম ছবিটিতে লেখা আছে অরুণ আর তারপরে ছবিটিতে রয়েছে ধুতি। তাহলে দুটো ছবি থেকে এখানে বাংলা ভূতের সিনেমাটির নাম হচ্ছে অরুন্ধতী। তো অরুন্ধতী সিনেমাটি তুমি যদি দেখে থাকো তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও। এবার এই শূন্যস্থানে সঠিক অক্ষর বসিয়ে একটি চটপটি মজাদার খাবারের নাম বলো তো কি হবে? কি পারলে? এই শূন্যস্থানে সঠিক অক্ষর বসালে চটপটি খাবারটার নাম হচ্ছে হাজমুলা। লাস্ট এবার আরো একটি ধাঁধার উত্তর দিয়ে দেখাও। বলো তো পাতা আছে গাছ নেই, নদী আছে জল নেই, বলো তো জিনিসটি কি? কি এই ধাঁধাটির উত্তর পারলে? এই ধাঁধাটির উত্তর আমি তোমাদের বলে দেবো না, এই ধাঁধাটি আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। বলো এই ধাঁধাটির উত্তর কি হবে, আর ফটাফট আমাকে কমেন্টে ধাঁধাটির উত্তর জানিয়ে দাও। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানিও, আর কি ধরনের ভিডিও তোমরা এরপরে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.